এবার দু হাজার চব্বিশে ভোটের আগে বড় ঘোষণা, লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের টাকা দ্বিগুণ বাড়ানো হলো। তবে কলকাতায় ভোটের আগে বিধানসভায় পেশ করা হয় রাজ্যের বাজেট। এদিন বিধানসভায় বাজেট পেশ করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তবে পেশ করা এই বাজেট প্রস্তাব থেকে আগামী এক বছরের উন্নয়নের অভিমুখ ঠিক করলেন রাজ্যের অর্থমন্ত্রী। তবে গ্রাম বাংলায় ভোটের আগে কি চমক রয়েছে বাজেটে, বা কোন খাতে কত বরাদ্দ, বা জনতার কি কোনো সুরাহা হবে এবং বাড়ি গাড়ির রেজিস্ট্রেশনে মিলবে কোনো সুবিধা, এই প্রশ্নের মাঝেই বড় ঘোষণা তৃণমূল সরকারের। এদিন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হলো এবং জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার টাকা থেকে বেড়ে বারোশো টাকা করা হলো। তবে ভোটের মুখে রাজ্যের বাজেট বেড়ে প্রায় দ্বিগুণ বাড়ানো হলো লক্ষ্মী ভান্ডারের টাকা। দু কোটি এগারো লক্ষ মা বোনেরা এতে উপকৃত হবেন বলে জানানো হয়েছে এই বাজেটে। তবে মে মাস থেকে কার্যকর হবে এই ভাতার টাকা, অর্থাৎ মে মাস থেকে পাবে এই লক্ষ্মী ভান্ডারের টাকা এক হাজার টাকা করে। এবং অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ গ্রিন পুলিশদের ভাতা বাড়ানো হলো এবার এক হাজার টাকা করে।